নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ঝুড়িতে রয়েছে পাট শাক। গরমকালে পাট শাক ভালোই পাওয়া যায়, আর গরমে পাট শাক খাওয়া খুবই জরুরি। পাট শাক খেলে শরীর ঠান্ডা থাকে। আর নিয়েছি মুসুর ডাল। আজকে পাট শাক আর মুসুর ডালের রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মুসুর ডালকে দশ মিনিট ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সামান্য জল দিয়ে। মুসুর ডালটাকে দেখতে পাচ্ছেন ফুলে গেছে, তাহলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে আমি ডালটাকে একটি কড়াইয়ে নিয়ে নেব। গ্যাসটা অন করে নিই, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার মুসুর ডালটা দিয়ে দেবো। এখানে ছোট কাপের হাফ কাপ মুসুর ডালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে সামান্য জল দেব। দিয়ে দেবো এর উপরে পাট শাক।
গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এবারে ঢাকা দিয়ে এগুলোকে হতে দেব। তিন থেকে চার মিনিট পর দেখে নেব এটা একদমই জল শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ডালের মধ্যে আমি সামান্য গরম জল দেব। যখনই ডালে জল দেবেন তখন উষ্ণ গরম জল দেবেন, তাহলে ডালের স্বাদটা ঠিকঠাক থাকবে। আবারও এটাকে হতে দেব, প্রায় হয়ে এসছে। ডালটা আর একটু সামান্য সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বাকিটুকু ডাল সেদ্ধ করে নেব। অপর একটি বার্নারে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। লঙ্কাটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে নেড়ে নেব। এবার এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। এবার তরকাটা ডালের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু সামান্য জলটাকে কমিয়ে নেব, এতটা জল রাখ থাকবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে পাট শাক। এই তপ্ত গরমে এই ধরনের খাবার খাওয়া খুবই উপকারী। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।